শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো শুক্রবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 7টা। আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখন কিন্তু ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে উঠেছি সকাল 5:30টায়। কিন্তু ঘুম থেকে উঠে সব বাসি কাজকর্ম করে নিয়েছি। আর বাসি কাজকর্মগুলো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সোজা ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চা করতে করতে তোমাদের সামনে এলাম। এবার চাটা করে নিয়ে সবাইকে চা খেতে দিয়ে দিয়েছি। আর আজকেও সবাই একসাথে চা খেয়েছি। কর্তামশাই চা খেয়ে বেরিয়ে গেল, আর আমরাও সবাই চা খেয়ে নিয়েছি। আর আমি চা খেয়ে আবার একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। তো এখন আমি আমার ঘরের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে চা খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলোকে কলতলায় বের করে রেখেছি, আর মা মায়ের ঘরের বিছানাটাকে তুলে নিচ্ছে। তো এগুলোকে হচ্ছে বিছানাটাকে গুছিয়ে নিয়ে মেয়েকেও একদম মুখ টুক ধুয়ে দদন খাইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে, মেয়ের যেহেতু পড়া আছে 8টায়, তো এখন প্রায় 8টা বেজে গেছে, এখন পড়াতে দিতে যাব। আর এখনও পর্যন্ত যেহেতু জল আসেনি, রান্না বসাতে হবে, আর সে কারণেই বালতিটাও নিয়ে চলে যাচ্ছি, এক বালতি জলও নিয়ে চলে আসবো, আর মেয়েকেও পড়াতে দিয়ে চলে আসবো। তো মেয়েকে পড়াতে দিয়ে দিলাম, আর ওখান থেকে আমি এক বালতি জল নিয়ে এলাম, এটা কিন্তু রান্নাবান্নার কাজের জন্য। তো দেখা যাক, তারপর জল যদি আসে তাহলে তো আর কোনো কথাই নেই। তারপর আবারও আমি আমার ঘরের দিকে চলে এলাম, আমার ঘরের পাপোশগুলোকে তুলে নিলাম, তুলে রোদ্দুরে দিয়ে দিলাম। আর রোদ্দুরে দিয়ে দিয়ে এবার আমার ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ বিছানাটাকে তুলে ঘরটাকে আর ঝাড়ু দিইনি জানো তো, কারণ মেয়ের পড়ার সময় হয়ে গেছে, তখন যদি আমি ঘরটাকে ঝাড়ু দিতে যাই তাহলে অনেকটাই লেট হয়ে যাবে। সে কারণে ঘরটাকে না ঝাড়ু দিয়েই আগে মেয়েকে রেডি করিয়ে পড়তে পাঠিয়ে দিলাম, আর তারপর এখন আমি আমার ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর কি বলতো, আমার ঘরের কাজকর্ম তো তোমাদের সঙ্গে অনেক দিন থেকে শেয়ার করা হয়নি, তাই হচ্ছে আজকে শেয়ার করছি। তারপর আমি আমার ঘরটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজগুলোকে গুছিয়ে নিয়ে চলে এলাম সোজা বাইরের দিকে। আর এসে আজকে জানো তো অনেকগুলো কাপড় কাচার আছে, কারণ দুদিন থেকে সেরকমভাবে কাপড় কাচা হচ্ছে না। আর এক তো জলের সমস্যা আছে, দ্বিতীয়ত সাবান ছিল না, মানে সার্ফ ছিল কিন্তু সাবান ছিল না, আর সার্ফেও খুব সমস্যা ছিল, মানে অল্প অল্প ছিল। আর এই জামা কাপড়গুলো একটু যেহেতু নোংরা হয়েছে, একটু সাবান না দিলে ভালো পরিষ্কার হয় না, সে কারণেই দুদিন আর কাচিনি, জমা করে রেখেছিলাম। তো সেই কাপড়গুলোকে আজকে কেচে দেবো, তাই সব কাপড়গুলোকে একসঙ্গে জড়ো করে কলতলায় নিয়ে চলে এলাম, কারণ সব কাপড় তো আর একসঙ্গে ছিল না। মেয়ের কাপড়গুলো মায়ের ঘরের বারান্দার দিকে ছিল, আর আমাদের কাপড়গুলো আমাদের ঘরের দিকে ছিল, আর কর্তামশাইয়ের কাপড়গুলো বাইরের ওই তারটার মধ্যে ছিল। তো সবগুলোকে একসঙ্গে জড়ো করে একদম সোজা কলতলায় নিয়ে চলে এলাম।
আর রিংটা কয়েকদিন থেকে যে ঘোলা জল দিচ্ছিল, তো কালকে বিকেলে জলটা পরিষ্কার দিয়েছে, তাই আজকে রিংটাকে পরিষ্কার করে নিচ্ছি। ঘোলা জলগুলোকে সব আগে কাজ করে নিলাম, কাজ করে নিয়ে তলায় যে একটুখানি জল বালি টালি শুদ্ধ পড়েছিল, আয়রন টায়রন শুদ্ধ, তো সেগুলোকে আমি বালতিতে করে তুলে নিচ্ছি। আর উপরের যে ভালো জলটা ছিল সেগুলো কালো বালতিতে নিয়ে নিলাম, ওগুলো দিয়ে কাজ করা যাবে। আর নিচের এই জলটা দেখেছো কতটা ঘোলা, এগুলো দিয়ে যেহেতু কাজ করা যাবে না, তাই বালতিতে তুলে এই শুকনো জায়গাটায় দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি ঘরটাকে মুছে নেব। আর ওইদিকে কিন্তু দেখো আমি রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়ে বসে থাকবো, আর মা সবজিগুলো যেহেতু কেটে দিয়েছে, সবজি কাটার চাপ নেই, তো ভাবলাম ভাত বসিয়ে দিয়েছি, তো ততক্ষণে আমি ঘরটাকে মুছে নিই। আর মেয়েও এই সময় পড়তে চলে গেছে, তো এখন আর পাড়াপাড়ি হবে না, মেয়ে বাড়িতে থাকলেই তো বারবার করে পাড়ায়, তো সে কারণে এখন যেহেতু আর লোকজন বাড়িতে নেই, তো সেই ফাঁকে আর আমিও একটু ফাঁকা আছি, আর আজকে রান্নার তেমন একটা ঝামেলা নেই, তো সে কারণেই হচ্ছে ঘরটাকে মুছে নিচ্ছি। আর ঘরগুলোকে সব আগে আমি মুছে নিয়েছি, এখন কিন্তু বারান্দাটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর মায়ের জুতোটা জানো তো এখানটায় দাঁড় করিয়ে রেখেছিল মা ধুইয়ে, তো এটাকে মুছতে গিয়ে পড়ে গেল, পড়ে উল্টে গেল, তাই জুতোটাকে ওখানে সোজা করে রেখে দিলাম। আর হচ্ছে এবার এই দিকটাকে আমি মুছে নিচ্ছি, আর নিচটাকেও কিন্তু মুছে নেব ভালো করে, পরে আর মুছবো না, কারণ মোছার আর পরে তেমন একটা সময় হবে না। তারপর নিচটাকেও আমি মুছে নিলাম, মুছে নিয়ে সব আমার মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। আর দুদিন ধরে জলের অভাবের জন্য না ঘর মোছার নেতাটাকে ভালো করে ধোয়া হচ্ছে না, তাই আজকে কলতলায় নিয়ে গেলে ভালো করে ধুয়ে নিলাম। আর হচ্ছে এখানে এসে রোদ্দুরে দিয়ে দিলাম, আর জলটাও এখানে শুকনো জায়গাটায় আমি ফেলে দিলাম। ফেলে দিয়ে এবার হচ্ছে চায়ের বাসনগুলোকে যে বের করে রেখেছি ওগুলো কিন্তু আর মাজা হয়নি জানো তো, তাই হচ্ছে এখন আমি চায়ের বাসনগুলো বাছতে সোজা কলতলায় চলে এলাম। আর সেই ফাঁকে ভাতটাকেও আমি নামিয়ে নিয়েছি, আর চচ্চড়িটাকেও কিন্তু বসিয়ে দিয়েছি। তো চচ্চড়িটাকে বসিয়ে দিয়ে আঁচটাকে কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক, ততক্ষণে এদিকে আমি চায়ের বাসনগুলোকে সব মেজে নিই। চায়ের বাসনগুলোকে মেজে নিলাম, মেজে এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এগুলোকে আমি হচ্ছে শুকোতে দিয়ে দেবো। আর তারপর হচ্ছে আমি কি করব বলো তো, এই কাপড়গুলোকে সব কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তোমাদের বললাম না যে সার্ফ এবং সাবান বারণ, তো বাবুকে দিয়ে দোকানে পাঠিয়ে 10 টাকা দিয়ে একটা সার্ফের প্যাকেট নিয়ে এলাম, আর 15 টাকা দিয়ে একটা হোগলা সাবান, কারণ এগুলোকে আর কতদিন জমা করে রাখবো বলো, আর একদিনে এত কাপড় কাচাও সম্ভব নয়, তো সে কারণে ওগুলোকে আনিয়ে নিলাম। আর কিছুক্ষণের জন্য সার্ফের জলে চুবিয়ে রাখছি, তাহলে পরে আমি হোগলা সাবান ডলে যখন পরিষ্কার করব তখন পরিষ্কারটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তাই কিছুক্ষণ ভেজানো হয়ে গেল, আর ততক্ষণে আমি বাইরের কিছু কাজকর্ম যা ছিল টুকিটাকি সেগুলোকে করে নিলাম। করে নিয়ে এখন হচ্ছে কাপড়গুলোকে কাচতে চলে এলাম, কারণ বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে জানো তো, প্রায় 10টা মতো বেজে যাচ্ছে।
আর জলটা আজকে অনেক দেরিতে দিয়েছে, আজকে প্রায় 9টার সময় জল এসেছে জানো তো। তো সে কারণে আমার কাপড়গুলো কাচতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। এবার যেহেতু জল এসে গেছে আর রান্না তো আমি চাপিয়ে দিয়েছি, রান্না তো আমার ধীরে ধীরে হচ্ছে, তো তাই হচ্ছে এই সুযোগে আমি কাপড়গুলোকে কেচে নিই। আর প্রতিটা কাপড়েই কিন্তু আমি সাবান ডলে নিচ্ছি। কেন বলো তো বন্ধুরা? কারণ বললাম না এখন তো গরমের দিন পড়ে গেছে, সবাই ঘামে, আর ঘামটামগুলো বসে গিয়ে না গলার সাইডগুলো, তারপরে হাতের ডেনার সাইডগুলো বেশ হচ্ছে দাগ দাগ পড়ে যায়, নোংরা জমে যায়। তো সেগুলোকে যদি সাবান দিয়ে ভালো করে পরিষ্কার না করা হয়, খালি সার্ফের জলে চোবালে পরিষ্কার হয় না, কারণ গরমকালের কাপড় তো এমনিতেই একটু বেশি নোংরা হয় তাই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু কাপড়গুলো সব কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। কাচাকুচি বলতে মানে এই সাবান ডলে যেটা কাচা। তো এখন আমি সবগুলো কাপড়কে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর কাপড়গুলোকে জানো তো 3 থেকে 4 বার ধুয়েছি, তারপরেও দেখো শেষের বারের জলটাতে একটু একটু ফেনা ফেনা, আর কিছু করার নেই, এর থেকে বেশি আর ধোয়া যাবে না, তাহলে জলে কুলোবে না পরবর্তী কাজগুলো করার জন্য। তাই হচ্ছে এবারের মতোই লাস্ট ধুয়ে নিচ্ছি, এটা হচ্ছে 4বার। তো 4বার ধুয়েই আমি হচ্ছে কাপড়গুলো ধোয়া কমপ্লিট করে নিলাম। আর সব কাপড়গুলোকে যেহেতু অনেকগুলো কাপড় ছোট বালতিতে হবে না, তাই কালো বালতিটা করে নিয়ে নিচ্ছি। আর কর্তামশাইয়ের প্যান্টটাকে উল্টে দিচ্ছি, কারণ মেলতে যাব তখন যদি আবার মনে না থাকে, তাড়াহুড়ো করে কাজ করি, তাই হচ্ছে যখন হচ্ছে জল দিয়ে ধুয়ে তুলে দিই সবগুলো কাপড় কিন্তু তখনই আমি জানো তো উল্টে দিই। তো যাই হোক বন্ধুরা, আমার সব কাচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মেলতে চলে এলাম রাস্তার এপারে। আর আজকে দেখো জায়গাটা সুন্দর হাওয়াও বইছে, আর জায়গাটা সবুজে সবুজ হয়ে গেছে। আর এই ক্ষেতটা কিন্তু এখন যত বৃষ্টি পড়বে তত হচ্ছে এই সটি গাছগুলো মানে উঠে উঠে জঙ্গল হয়ে যাবে। যতই কেটে দাও না কেন জল পেলে ওরা গজিয়ে ওঠে জানো তো। আর শীতকালের দিকটায় মানে মাঠটা একদম ফাঁকা ধুধু করে। তো হচ্ছে কি করা যাবে, তো এখানে যেহেতু কাপড় মেলবো এই জায়গাটাকে আমাকে কিন্তু পরিষ্কার রাখতেই হবে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি সবগুলো কাপড় সুন্দরভাবে মেলে দিয়েছি। এবার হচ্ছে বাড়িতে গিয়ে জল রোদে দেবো জানো তো, কারণ মায়ের জন্য জলটা রোদে দেওয়া এখনও হয়নি। তো মায়ের জন্য জল এক বালতি জল এখানে রোদে দিয়ে দিচ্ছি। আর দেখো এদিকে মেয়ে তার বান্ধবীদের নিয়ে খেলছে, কারণ আজকে তো পরীক্ষা নেই, আর পরীক্ষা নেই স্কুলও বন্ধ, আজকে বড়দের পরীক্ষা আছে, তো সে কারণে ও মনের সুখে সব বান্ধবীদের নিয়ে বসে খেলছে। আর এদিকে হচ্ছে মায়ের জলটাকে রোদ্দুরে দিয়ে আমি চলে এলাম ফুল তুলতে। আর বাবুকে দেখেছো, বাবুর যে এঁটো বাসনটা ছিল সেটা সকালে বলেছিলাম বের করে দিতে, বের করে দেয়নি, এখন নিজেই মেজে নিয়ে শুকোতে দিয়ে দিল। আর এদিকে আমি সব গাছের থেকে ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো। তবে আজকে কিন্তু এই গাছটায় ফুল অনেক কম ফুটেছে, না হলে 5টা 6টা করে জবা ফুল ফুটে, ওটাকে কি রক্ত জবা বলে নাকি। তো আজকে কিন্তু শুধুমাত্র 3টে ফুটেছে। আর আজকে এইদিকে যে 5 পাপড়ির লাল জবাটা আছে সেটা খুব ফুটেছে।
মানে প্রায় অনেকগুলো ফুটেছে। তো যতগুলো তোলা যায় আমি সামনের দিকটায় সবগুলোই কিন্তু তুলে নিলাম, কারণ ফুল গাছে থাকলে হচ্ছে ঝরে পড়ে যাবে, আর সবগুলো তুলে নিলে পাশের বাড়িতে দিয়ে দিলে তাহলে ঠাকুরের কাজে লেগে যাবে, মানে ফুলের কাজে ফুল লেগে যাবে, সে কারণে সবগুলোকে তুলে নিলাম। আর ফুলগুলো সব তুলে নেওয়ার পরে দেখো সাজিটা কি সুন্দর দেখাচ্ছে। তারপর এসে সাজিটাকে ঠাকুর ঘরের ভেতরের দিকটায় রাখলাম। আর এদিকে দেখো আমি আবার রান্নাঘরে চলে এলাম, কারণ হচ্ছে চাল কুমড়ো ঘন্টটাকে বসিয়ে দিয়েছিলাম, ওটা যেহেতু আস্তে আস্তে জাল হচ্ছিল, ওটা এখন লেগে গেছে নাকি তাই দেখতে এলাম। এই যে ঘন্টটা কিন্তু আমার হচ্ছে, এটাই আমার লাস্ট রান্না। আর এইদিকে একটুখানি গরম জল আমি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে কেন বলো তো, কারণ মেয়েকে স্নান করাবো, একটু গরম জল মিশিয়ে, ডিরেক্ট ঠান্ডা জলে ওকে স্নান করাই না তাই। আর দেখো ঘন্টর মধ্যে কয়েকটা টুকরো টুকরো করে আলু দিয়ে দিয়েছি, কারণ মেয়ে যেহেতু আলু ছাড়া ভাত খায় না, এই আলুর টুকরোগুলো হচ্ছে মেয়ের জন্য। আর এদিকে দেখো সজনে ডাঁটা আর হচ্ছে আলুর চচ্চড়ি আমার হয়ে গেছে, পোস্ত বাটা আর সর্ষে বাটা দিয়ে, আর ভাতও হয়ে গেছে। তারপর সব রান্না বান্না কমপ্লিট করে রান্নার বাসনগুলোকে সব বের করে রেখে দিয়ে এবার হচ্ছে মেয়েকে স্নান করাতে চলে এলাম। মেয়েকে হচ্ছে স্নান করিয়ে নেব। আর কি বলো তো বন্ধুরা, মেয়েকে স্নান করিয়ে মেয়ের যে কাপড়গুলো বের হবে সেগুলো আমি হচ্ছে এখানেই পিঁড়িতে করে কেচে নেব, জানো তো, কারণ এগুলোকে আর ওই দিকটায় নিয়ে যাব না। কেন বলো তো, কারণ কলতলার যে ড্রেনটা আছে না, সেই ড্রেনটা ইঁদুরে মাটি খুঁড়ে করে প্রচুর গর্ত করে দিয়েছে, আর গর্তটা একদম মানে হচ্ছে পায়খানার ট্যাঙ্কি পর্যন্ত চলে গেছে, আর পায়খানার ট্যাঙ্কিটাও জানো তো মাটি তুলে ভরে দিয়েছে। তো মা করেছে কি, ওখানটায় হচ্ছে একটুখানি সিমেন্ট এনে গুলিয়ে দিয়ে দিয়েছে, তো তাই কলতলায় আজকে আর বেশি জল ফেলানো যাবে না, মানে ওটা হচ্ছে কাপড় টাপড় কাচার পরে দিয়েছে, কারণ আগে করলে তো আমি বুঝতে পারবো না কাজ করব, সে কারণে। আর বলে দিয়েছে যে ওখানটায় আজকে কেউ আর জল ফেলবি না, আজকে এখন থেকে শুরু হলো রাত অবধি। তো তাই হচ্ছে আমি আর ওখানে সব কাজগুলো করছি না, যেহেতু মা দিয়ে দিয়েছে, কষ্ট করে দিয়েছে, দেখা যাক কতটা কি হয়। তো তাই হচ্ছে এখানেও মেয়েকে চান করিয়ে দিলাম, আর মেয়ের জামা কাপড়গুলো এই পিঁড়িটাতে এখানেই হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর এই পিঁড়িটাতে বসে আমি ওই কাপড়গুলো কেচেছিলাম, কারণ ওপর ওপর বসে না কাজ করতে পারি না, একটুখানি কষ্ট হয় তাই। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু আমি এ পর্যন্তই শ্যুট করেছি, আর বেশি শ্যুট করতে পারিনি। তো সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।